দণ্ডবত, শুভ দুপুর সবাকে। দেখিয়া হয়তো বুঝা পাইলিসন যে আজি ফ্যামিলি লিয়া লিকি গেছু। ফুলবাড়ী ক্যানেল থেকে শুরু করে একদম বাংলাদেশ বর্ডার আজিকার এই ভিডিওখানত পুরা কভার করিছু। তো মোর সঙ্গে ছে মোর বেটি আর মোর বউ। ফুলবাড়ী ড্রিমল্যান্ড পার্কের ঠিক আগত যে রাস্তাটা, এই রাস্তাটায় তোমাক মুই দেখাবা ধরিছু। আর ওই দেখো ড্রিমল্যান্ড পার্ক যাইতে গেলে দেখা যাছে। তো তোমা হয়তো অনেকবার আসিছন কো যায় আসন নি আসন। মুই এলা লগভগ ফুলবাড়ী ব্রিজত পৌঁছে গেছু। ফুলবাড়ী মহানন্দা ক্যানেল যে যেটি ছে, এর বগলতে মোর শালির বেহা হইছে। তো মোর শালির ঘরত মোর ফ্যামিলিক রাখিয়া উঠে থেকে মোর আরেকটা শালি আসিছে কৃষ্ণপুরের, অক লিয়া চলি যাম বাংলাদেশ বর্ডার। আর যেহেতু ফুলবাড়ি থেকে বাংলাদেশ বর্ডার খুব কাছাকাছি, তার জন্য উঠে থেকে মোর একটা ভাই ছে মমিরুল, অক সাথত লিয়া বাংলাদেশ বর্ডারের উদ্দেশ্যে যাম। আর পুরো ভিডিওখানতে দেখাম যে বর্ডারটা কী ধরনের আর কত দূর ভিতরত হামা গেছি বাইকত, আর কত শান্ত পরিবেশ, ওইসব জিনিসে দেখাম। আর এলা দেখা পাচ্ছেন যে ফুলবাড়ি ক্যানেলটা, মুই ব্রিজের এঠে পৌঁছাইছু। ফাইনালি মমিরুল ভাইক পাই গেছু। আর বাংলাদেশ বর্ডার থেকে হামা রওনা দিনু। আর এঠে থেকে তার ঘেরা দেখিয়া হয়তো তোমাক বুঝা পাইলিসন যে বাংলাদেশ বর্ডার শুরু হয়ে গেছে। লোকজন খুবই কম আর চারপাখায় ফাঁকা। তার ঘেরাখান পার করিলেই হামা কিন্তু বাংলাদেশত চলি যামু। আর তার ঘেরাখানের এই পাখায় হামা ইন্ডিয়াতে ছি। এত ফাঁকা মাঠ চারপাখায়, কেবলমাত্র এই তার ঘেরাখানের জন্য ইন্ডিয়ার লোক বাংলাদেশ আর বাংলাদেশের লোক ইন্ডিয়াত আসিবা পারে না। আর এই যে বিচত দিয়ে এই রাস্তাটা চলি গেছে, এই রাস্তাটায় একমাত্র দুই দেশের মাঝ দিয়ে চলি গেছে, যেটি যে কাহ যায়া এই দৃশ্যটা দেখিবা পারে। তো অনেকদিন পর মুই এরা ফাইনালি প্ল্যান করিনু যে একবার বাইকতে ঘুরিয়ে আসিম। তো যেবেলা হামা ফুলবাড়ি ফার্স্ট গেট থেকে শুরু করিনু বাংলাদেশ বর্ডার, মোটামুটি তিরিশ কিলোমিটার ভিতরত চলে গেছি। এত লম্বা একটা রাস্তা, এই পাঁচ মিনিটের ভিডিওখানত কভার করা যাবে নি কয়া মোটামুটি আর কি কয়েকটা সুন্দর সুন্দর ভিউ তোমাক মুই এই ভিডিওখানত দেখাবার চেষ্টা করিনু। কোনোদিন ফাঁকা সময় পালে অবশ্যই ফুলবাড়ি হয়ে বাংলাদেশ বর্ডারের দিকে যাবন। খুব সুন্দর রাস্তা, আর বাইক লিয়ে গেলে খুবই ভালো লাগিবে। আউটিংয়ের জন্য দারুণ একটা রাস্তা।
কাও খালি কহছে কি যে ঘুরিবা হবে, ঘুরিবা যাবা হবে। ওমা কিন্তু খালি মুখ দিয়ে কহছে আর কোনোদিনও ঘুরে না। লোক তো কবেই, লোকের মুখ ছে ওমা কবাই পারে। যার জন্য মুই তো কহুম, কোনোদিন হুট করে একদিন ঘুরিবা নিকি যা। বন্ধু না পালে মোক ফোন কর, মুই তোর সঙ্গে যাবা পারু। আর যার জন্য দুই একটা লাইন এটি কবা চাম মুই যে, কিতায় হচিত হয়রান লোকের কাথাতে, কিতায় হচিত হয়রান লোকের কাথাতে, লোক যা খুশি কয়া চলি আসে, আর যেবেলা হালত বদলেছে লোকের বলি বদলি আসে। কোনোদিন উদাসী তো কোনোদিন খুশি এর নামে জীবন, কোনোদিন হাসি তো কোনোদিন কান্দন এর নামে জীবন। খাটা মিঠা অনুভবে ভরা স্বাদ হচ্ছে জীবন, সবার শেষে নিজের কর্মের হিসাব হচ্ছে জীবন। হামার কর্মের পাশাপাশি হামাক ঘোরাঘুরিও করিবা হবে, নিজেকে খুশি রাখিবা হবে, সব সময় পজিটিভ রাখিবা হবে, মোটিভেটেড রাখিবা হবে। আর একখান ফুলের বাগানত আসিছি, যেঠে এই দাদারা কতদিন ধরে ফুলের চাষ করেছে সব হামাক কহল। আর এত ফুল চাষ করেছে, ওর প্রফিট কীরকম, ওই প্রফিটও কহল। কহল যে গাঁদা ফুলটা একটা ভালো ফুল, যেটা মোটামুটি কলকাতা থেকে ওই চারাগিলা আনেছে, আর দীর্ঘ পঁচিশ বছর ধরে ওই এই ফুলের চাষ করেছে। প্রচুর পরিশ্রম লাগিলেও ওর সব পরিশ্রমের ফল কিন্তু ওই পাচ্ছে, কি দেখি এই ফুল বিক্রি করে মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা টাকা ওই প্রফিট করেছে। তো খুব সুন্দর একখান জায়গা তো হামা গেছি। এরা হচ্ছে লিউসি পাখির সাইডে গেন্দা ফুলের বাগানগিলা। এই সময় কিন্তু প্রচুর মানে ফুলে ভরি গেছে একদম। তো সময় পালে অবশ্যই একবার আসিবন।